হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের Tanjid Rahman Sifat চ্যানেলে স্বাগতম। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নাইলে তোমরা পরে ভুলে যেতে পারো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের Tanjid Rahman Sifat নামক ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিছু লেখো এবং নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো তা কমেন্টে লিখে দিও। এবার আমরা ভিডিওটি শুরু করি। আজকে আমরা বানাবো ENDPORTAL। আগের ভিডিওতে আমরা বানিয়েছিলাম পোর্টাল, নেদারে যাওয়ার পোর্টাল, craftsman আর মাইনক্রাফটের পোর্টাল একই নেদারটা। আর ওইখানে আয়রন গোলেমও বানিয়েছিলাম আমরা, স্নো গোলেমও বানিয়েছিলাম। একইভাবে মাইনক্রাফটে তোমরা স্নো গোলেম আর আয়রন গোলেম বানিয়ে নিতে পারো। তো আমরা একটা খালি জায়গা খুঁজবো। এবার আমাদের ENDPORTAL তৈরি করার জন্য আগে যা লাগবে তা হলো, এক নম্বরে যা আছে তা হলো eye of ender. Eye of এন্ডারটা আমরা আগে খুঁজে নিই। এখানে অনেক কিছু তো এটি খুঁজে নিতে হয়। আগে আমরা ENDPORTALটা নিয়ে নিলাম। এবার I of এন্ডারটা আমরা খুঁজে নিব। এই যে I of ender, ওকে, দুইটাই নেওয়া শেষ। তো এবার আমরা এখানে দিব 1 2 3, তিনটা দিলাম। 1, না এভাবে দিব না, 1 2 3, আবার এপাশে 1 2 3, এপাশে 1 2 3। দেখলে কিভাবে দিলাম? আবার 1 2 3, আবার এপাশ থেকে 1 2 3, 1 2 3, 1 3। এটা আমার বোধহয় একটু ভুল হয়েছে। আবার তিনবার দিয়ে দিব, 2 3। গরুটা একটু সমস্যা করছে। 1 2 3, হলো না কেন? আমরা আরেকবার চেষ্টা করি। এখানে কিভাবে আইগুলো গেল? এবার আমরা 1, ভিতরেই থাকতে হবে আমাদের, 1 2 3। এবার এক জায়গা থেকে 1 2 3, আবার এ পাশে থেকে 1 2 3, এ পাশে থেকে 1 2 3, ভুলে দিয়ে দিচ্ছিলাম। তো এবার এ পাশেই থাকবো আমরা। I of ender নিলাম আমরা, এন্ডার পোর্টাল দিয়ে 2 3 1 2 3। সুরটা সুন্দর। 1 2 3, 1 2 3। এবার আমাদের এন্ড পোর্টালটা হয়ে গেছে। তো তোমাদের যদি এইটা ভালো লেগে থাকে আমার, তাহলে প্লিজ লাইক করো এবং আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর কমেন্টে লেখো নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো। আমরা এন্ডার পোর্টাল বানিয়ে নিয়েছি। তো এবার একটা এন্ডার ড্রাগনের ইয়ে আসছে লাইফের, দেখি তো ভিতরে কি, এখানে কি আছে এমন।
এবার আমরা এসে পড়েছি একটা আলাদা জায়গায়। তো এখানে এন্ডারম্যান আছে, কারণ আমরা এন্ড পোর্টাল এন্ডার পোর্টাল একটু মিল আছে। আর এখানে এন্ডারম্যানও আছে, এন্ডারম্যান যেটা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। এটা হচ্ছে এন্ডারম্যান। এন্ডারম্যান খুবই সুন্দর। এখানে আরেকটা এন্ডারম্যান, এটা এন্ডারম্যানের দুনিয়াই বলা যায়, এটা এন্ডারম্যানের দুনিয়া। তো উপরে কি হচ্ছে, আগুন জ্বলছে, আগুনের মধ্যে কিছু একটা আছে। আর আমার মনে হয় এখানে একটা এন্ডার ড্রাগন আছে, এন্ডার ড্রাগন। তো এদিকে আগুন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এটা এন্ডার, আমি একটা ড্রাগনের শব্দ পাচ্ছি, আমার ভয় লাগছে। তো আজকের মতো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। এবং আমাদের নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো তা প্লিজ কমেন্টে লেখো। বাই বাই বন্ধুরা, স্টে সেফ, স্টে হোম।